আমার এই গিফট আগে দিয়ে নয়। বাবু সালাম দি।
বুঝছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Khuki and Babu.
ছোট্ট ছোট্ট মানুষ না রে?
হ্যাঁ
আমি নামটা এই বাড়ির নাম দেখে নিকা দূরে কোথাও যাইতে দেই নাই, বাড়ি
হ্যাঁ, আমার আন্টি হচ্ছে অনেক চিন্তা ভাবনা করে দেখলো যে এটা হচ্ছে শেষের না, এটার নাম খুকি রেখে দেই।
হ্যাঁ
আর আমার মা আর হ্যাঁ একটু পরিকল্পনা করছিল মনে হয়, তো আমার নাম ওই যে বাবু রেখে লাইছে।
আসসালামু আলাইকুম। তো যাই হোক, আমরা এখানে সন্ধ্যা থেকে বসা, আর আজকে আমাদের ঘরের পরিবেশটা একদম আমরা যেরকম হইছি মানে এখন বর্তমানে যুগে এরকম হইছে আজকে না, বিছানা নিচে বিছানা উপরে বিছানা, মানে ধরেন এক ফ্ল্যাটের বাসা ভাড়া নিছি,
আমগো বাড়ি নদীতে ভাঙছে।
নদীতে ভাঙা বাড়ি যেমন হয় হেমন এই অবস্থা।
হ্যাঁ, নদীতে ভাঙছে আমরা।
এক ফ্ল্যাটের বাসা ভাড়া নিছি। তো আজকে সন্ধ্যায় হলো একটু বাজারে গেছিলাম, আর বাজারে টুকটাক যাওয়াই পরে মাঝে মাঝে অতটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো আজকে বাজারে যায় অনেক মানে মজা করে ই করতে পারছি, মার্কেট কেনাকাটাও করতে পারছি, মজা করে আইতে পারছি রাস্তাতে।
কারণ আপনি আর আপনার স্বামী গিয়েছেন।
না না, রাস্তায় জ্যাম নাই, আদের ভিতরে কাউ কাউ নাই, ও আদে ও আদে কই না নাই, মানে
ও,
তাহলে এত তাহলে এত সময় তোমাদের কিভাবে লাগলো ভাবি?
রাত্রের বেলা তো না। আমাদের হলো আমরা তিন চারটা কন্ট্রাক্টরের লগে কথা কইছি, আমাদের চারটা কন্ট্রাক্টর লাগবে বুঝছো, চারটা কন্ট্রাক্টরের লগে কথা কইছি। তারপর হইলো তোমার রডের কিনুম যারে হ্যাঁ লগ কথা কইছি, সিমেন্ট কিনুম যারে হ্যাঁ লগ কথা কইছি বুঝছো। এবার কালকে মানে কালকে সকালে আইবো, আবার কাল পরশুর ভিতরে আবার হ্যাঁ চেক দেই বা টাকা দেই, হ্যাঁ আগে রড কিনা, মানে আমরা আগে টাকা দিয়ে দিব, হ্যাঁ রড কিনা বাইতে পৌঁছাই দিব
একবার ঠিকঠাক করেছেন।
পাঠায় দিল।
বুঝছো। তাহলে আমরা একটু কিছু টাকা কম পাবো। ও দিন কালা আমরা হইলো তো আর যেই রড ইট কিনুম ওখানে মনে করো যে আঠারো উনিশ হাজার টাকা আমরা হারে ইট কিনতে পারছি বুঝছিস। তো যাই হোক, আমি হলো একটু কেনাকাটা করছি। কেনাকাটা করছি বলতে হলো আমার শ্বশুরের জন্য আজকেও মানে মিস হয়ে গেছে আমার কিনতে যাই, আমার শ্বশুরের একটা গেঞ্জি কেনাটা আমার হলো অনেক দরকার। হ্যাঁ
এ মা ট্রাউজারের কথা কইছে, এই জায়গায় ট্রাউজার পাওয়া যায় না আমার জামাই
হ্যান্ডা হ্যান্ডা সবসময় মিসই হয়ে যায়।
হুম,
এই জায়গায়।
তো আমার শ্বশুরের কিনতে পারি না, আমি হলো দুইটা সোয়েটার আনছি আমার দুই মার জন্য।
হ্যাঁ,
আমার শ্বশুরের জন্য অবশ্য আমি এই সপ্তাহ পুরোটাই আমার কাজের যাওয়া পড়বো, আমি কিনা নিমু। আর আমার শাশুড়ি কয় এত টাকা খরচ করার দরকার নাই। আর আরেকজন আমার কইছে যে যুদ্ধ লাগবো এত টাকা দাম বিলিং দিয়ে না, খাওয়াই দেন, দেন না খাওয়াই দেন।
বাংলাদেশ ভারত
দুইটা সোয়েটার আনছি, সোয়েটার গুলা
দিব না,
অনেক চিন্তা ভাবনা করে অনেক দোকান ঘুইরা
কাজ
আমার মনে হয় দেশে যুদ্ধ লাগলে আমগো এই গ্রামে যুদ্ধ হইব না,
সবচেয়ে
আমারও মনে হয় মারলো যে বম বম মারলো,
কারণ আমরা একটা সাইডে আছি।
না এখন এই গ্রামে যুদ্ধ হইব না এটা চিন্তা করো না, কারণ গিরিশে জোগালে বাড়ি
ওইটা নাই, ধরেন ওখান থেকে বম মারলো, ধরেন আমাকে নাইলো না, আমি চিন্তা
আমার কাছে মনে হয় কি আমাদের এই গ্রামটা সেফ।
তো আবার মনে হইলো
হ্যাঁ,
আমি স্বপ্ন
যে
দেশে যাই হয়ে যাক
আমি সব
বাজারের ভিতরে ঘুইরা বেস্ট
আমাদের এই গ্রামে কিছু হবে না।
আমি স্বপ্নের যুদ্ধ দেখলো না, সব জায়গায় ধ্বংস হয়ে যাবো, বাড়ি ধ্বংস বাড়ি।
গেঞ্জি, মানে গেঞ্জি বলেন সুইটার বলেন, এটাই মনে হইলো। এই মা ওরা তো কাপড় পরে বুঝছেন, আমার মা কাপড় পরে, এখান থেকে একটু ফাড়া আছে, ওই কাপড়ের পাটটা এই, এই সাইডে থাকবে। তারপরে এটা ইয়াং মানুষের জন্য সুন্দর, মানে সবার জন্যই সুন্দর।
একটা মেয়ে মানুষ অনেক কিছু চিন্তা করে একটা জামা কিনে,
হ্যাঁ,
এইটা এটা তো শুরু করেছে।
আর একটা ছেলে মানুষ চোখে যদি ভাল লাগে
আম্মু কসকস করো না, এটা তো এটা এটা
কিন্তু আপনি তো কালারফুল নিয়েছেন,
তাস করে কিনে নেয়।
না কালারফুল আনছি কি লিগা, মানে এই যে দুইটা দুই কালারে আনছি বুঝছো। আর একটা কালো আছে,
কিন্তু আমরা মুরব্বী মানুষের জন্য ওই যে ওটা ঠিক আছে, ওটা সুন্দর একটা কালার,
আর একটা কালার আছে হলো ইয়া কালো আর হলো ব্লু কালার, এছাড়া আর নাই। এই দুইটা কালারেই মানে বেস্ট কালার আছে। এটা হলো লাল না কিন্তু, এটা হলো পেঁয়াজ কালার, বুঝছিস?
পিঁয়াজ কালার না, এটা হয়েছে যে
এই জন্য
মিষ্টি কালার।
হ্যাঁ এ কি কালারটা যেন গাঢ়, এই যে সিঁদুর ইট কালার আছে, একটা একটা এই কালার আছে না, ওই কালারটা
কোনটা? এটা পেঁয়াজ কালার, এটা লাইটের আলোতে এমন দেখা যাইতেছে দিনে। কি ওটা হলো যখন ইয়া করবো
এটা গোলাপি কেন এটা রে
না,
আর রেড কালার,
কি হইব
গোলাপি কালার, রেড, হালকা রেডের মতোই, ওটা ইট
না না এটা পেঁয়াজ
এটা হচ্ছে
কালার।
কালার, এটা দিনের আলো তো অন্যরকম দেখা যাবে, লাইটের আলো তো তো
গিয়ে রেড কালার, রেড এর থেকে একটু লাইট,
হুম, ওই একটা
দিনের আলো তো ইয়া দেখা যাবে।
এই যাই হোক, শীতকালে কুইয়ের মধ্যে সুন্দর হয়েছে।
অতিরিক্ত অতিরিক্ত মিষ্টান্ন কালার।
হুম, মান না গেঞ্জি আছে, মা শাল গেঞ্জির অভাব আছে।
দুইটা হইলো একই কালার আনতে চাইছিলাম।
এবার শীতের কাপড় কি হয়েছে মা?
না আমার গেঞ্জি নেই কে, এটা হলো ভুল কথা। মার একটা ই ছিল
কে ওই কালো গেঞ্জি গুলা কই মা?
কিন্তু এটা ছোট্ট চিকন হয়ে যাবে না?
না, এটা গায়ে দিতে এটা।
বলে।
শোনেন, কাপড় চোপড় অভাব নাই, কে বিষয় হয়েছে কই কোনটা রাখছে এটা কইতে পারে না। শীত গেছে গা,
মানে আমাকে বাড়িতে যত কাপড় চোপড় যদি একটা পুষ্কুনির ভিতরে আলাই পুষ্কুনি ফুল ভর্তি হয়ে যাবে,
ফুল ভর্তি হয়ে যাবে এমন কাপড় চোপড় এই কই রাখছে কইতারে না, সমস্ত ওই জায়গায়।
কওয়া যায় না এটা।
সোয়াটারের অভাব নাই, গেঞ্জির অভাব নাই, চাদরের অভাব নাই, কোনটা কোন জায়গায় আছে এটা কইতারে না।
এখন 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 তোমার দুই বিয়ানের যেটা যার ভাল লাগে সেটা হে নাও।
আমি এই জন্য শীতের কাপড় চোপড় নাই, কারণ আমার কাপড় চোপড় জানি আমি শীত সবকিছু আছে, এখন শুনি যে এগুলা পায় না।
আর এই যে আমার ছেলের জন্য দেখেন এই আনছি প্যান্ট আনছি, তিনটা প্যান্ট আনছি আমার ছেলের জন্য। এই প্যান্ট গুলো হলো আড়াইশো টাকা করে। প্যান্ট গুলো আমার তখন অনেক দাম বেশি হইলো কি মনে হইলো, কিন্তু প্যান্ট গুলোর কোয়ালিটি ভালো না,
কিন্তু আড়াইশো টাকা করে হলে ভালো হয়েছে, ঢাকায় এগুলো তিনশো টাকা করে নিত না বাবু?
হ্যাঁ,
হ্যাঁ, কইলাম না
প্যান্ট গুলোর
আড়াইশো টাকা দিয়ে
ঢাকায়
কোয়ালিটি ভালো।
অনেক ভালো কিনছি,
অনেক দাম চায়, তিনশো টাকা চারশো টাকা ছাড়া দিত না।
আহামরি বেশি নেয় না, বেশি নেয় না,
হুম, না ভালো হয়েছে। আমাদের ওদিকে আর বেশি না, ঢাকায় আমি দেখলাম কোনো কিছু দাম করলেই তিনশো টাকা চারশো টাকা, এই চারশো টাকা করে।
এগুলো তিনশো টাকার নিচে কিনতে পারতাম না।
এটা আড়াইশো টাকা করে চাইছে, আমি দুশো টাকা করে আনছি।
নিউ মার্কেটে এত জিনিসের দাম,
দুইশো করে আনছে, পরে আবার একটা পরে ইয়ে আনছো না, ওই ওই দাম কমাইতে একটা নিয়েছো না।
কাপ দিয়া পাওয়া যায় না, ময় মুরব্বী এখানে আল্লাহ কাপ দিব।
হ্যাঁ মানে এই দুইটা হইলো আমি দুইশো টাকা করে দাম করে ই করেছি বুঝছো। পরে ওই সুইটারের লগে আবার এই যে এইটারে নিয়ে আইছি দাম কমাইতে, সুইটারের দাম কমাইতে যাবো এটা আনছি।
আবার দেড়শো টাকা পাওয়া যায়, ওটি দেখলে আবার তোমার পছন্দ হইব না।
হ্যাঁ, আবার এগুলো দেড়শো টাকা পাওয়া যাবো।
না না এরা তো দেড়শো টাকা জীবনও মনে করো যে দেবে।
আমি তোমার কি কইছি, দেড়শো টাকা পাওয়া যায়, ওটি দেখলে আবার পছন্দ হইব না।
অনেকে হয়তো একে কইবো যে এগুলো আমাদের তো দেড়শো টাকা একশো টাকা পাওয়া যায়, কিন্তু সব কাপড়ের একশো না।
তবে আমি যখন মানে কেনাকাটা করি সব চাই যে একটু ভালোর ভিতরে হোক,
কিন্তু আমি যতটুকু
তবে
দামও কম
পড়ছি না, আমাদের যে কোন যে কাজিরহাট না,
এটা কিন্তু তোমার এক্সপোর্টের,
হয় স্পেশাল ভালো।
কাজিরহাট মার্কেটে ভালো কাপড় চোপড় পাওয়া যায়।
ওগুলো আবার এক্সপোর্ট না।
এটাই একমাত্র এক্সপোর্ট, এটা পরে আর আনতে পারবো বলে না।
তো এখানে দেখেন কয়েক পদের বিস্কিট আনা হয়েছে আমাদের।
আর কাজীর হাটের ওইখানে মার্কেটে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় মোটামুটি।
তো এই বিস্কিট বাবু আবার কি কইতেছে জানেন, এটা যদি কট করে ওড়ে তাহলে তোমার খবর আছে। ক্যামেরাম্যান ক্যামেরার দিকে তাকান, বাইরে দে আপনি দেখতে
এটা আমি অফ ক্যামেরায় বলেছি, ভাবি অন ক্যামেরায় বলে দিয়েছে। যাই হোক,
অনেক কথাই অফ ক্যামেরায় বলা হয়, কিন্তু অন ক্যামেরায় এসে সেটাও বলা হয়, বুঝছো?
তোমার খবর আছে, কিন্তু মজা না।
না, কারণ বিষয় হচ্ছে কি, কিছু আমাদের গ্রামের বেকারি আছে, সেই সব বেকারিতে এইসব বিস্কিট করা হয়, সেগুলোতে কামড় দিলে কট করে ওঠে, আর সেই বিস্কিটটা মানসম্মত হয় না, প্লাস মজাও লাগে না ওইরকম।
কষ্ট করে না উঠবো। এই যে এই দেখ, এই যে তোর বউ আবার কোন সময় আবার কই আলা আমার দুটো মুড়ি মেখে খাওয়াই নিয়ে গেছে।
না, আমার এখন মুড়ি চুরি দেখতে
হ্যাঁ, ঠিক আছে।
এটা কামড় দিলে কষ্ট করবো না।
চানাচুর দেখতে বলছে আমার।
খাই দেখতো বাবু কেমন।
কারণ এগুলো হচ্ছে গিয়ে নরম বিস্কিট, বিস্কিট
এটা কি আগর মিঠাই? না এ মা মিঠাই আনছে বলে আব্বাই, আমি শুনলাম।
এ মা এই যে গেঞ্জি এমনি থিয়া দিলে হইব না, আমার হাসুরি নিব নে।
আমার খাইতে মন চাইছিল কিন্তু ঘুমাইছি দেখে খাইতে কই নাই।
মনে করো যে আমি তো আমার হাসুরির পোলার বউ, হাসুরি দুই কথা বলে আমার বাড়িতে বই কই পারবো না, তুই তো দূরে যাবা ওর হাসুরি ভালো কালার দিয়া দিছে, ও আর হাসুরি কালার দিয়া দিছে, দিয়ে
হুম কইব কি, এ কইব কি আতরঙ্গে কি দিয়া দিছে? হ্যাঁ মা ওইটা পরবে না, ডিপ কালার পরবে না।
এটা খুলে দিব।
নাও কোনটা নিবা?
নাও নাও, কুকিজ, কুকিজ খাবে?
ডিপ কালারটার মা ওইটা দেন সুন্দর থাকবো না, এদিক ওদিক যাইবো আবার যাই কইবো
কুকিজ।
না এটার কালারটাও সুন্দর।
কেডা দিছে, কইবো কেডা দিছে, কইবো মাইয়াই দিছে। হ্যাঁ শুধু চাইটা খালি না, কইবো লাল দিয়েছে দিছে।
আল্লাহ, একদিন আমি ভুলবশত,
সবাই লাল কিন্তু সবাই পছন্দ করে। ওইটা দাও, ওইটা দাও,
কোনটা কোনটা এটা নিবা?
বুঝলা, একদিন ভুলবশত আমি চায়ের দোকানে
ওইটা দাও, ওই দিচ্ছে দিচ্ছে
কাউসারে বলছে কি, বন্ধু আমার একটা কুকিজ দাও।
দিচ্ছে দিচ্ছে,
আমার দিকে কেমন করে তাকাইলো, কয়, কি কইলি?
এই খাইবো
এটা না ওইটা খাইবো, ওইটা খাইবো,
আমি বলছি, বন্ধু একটা বিস্কিট দাও।
নাও
ওইটা খাইবো।
কয়, না আমার বন্ধু লন্ডন থেকে এসেছে মাত্র।
চানাচুর খাবা?
নাও
এ বাবু চানাচুর খাবো বলে।
চানাচুর খাবো
বাটি কই? হ্যাঁ বাটি দেখলাম।
আমার মানা
চানাচুরের জন্য এমন করতেছিল তুমি?
না হয়েছে।
আনার পর থেকে চানাচুরের লিগে
একটা ছবি তোলো।
না, খুললে একটা দাও, অল্প দাও সব।
এই তোমরা ইটা ধরো, তোমাকে প্যাকেট বানতে কইনি, তোমরা একটু খাইলে খাও, না খাইলে না খাও, প্যাকেট বান ধরো।
নাও। এই ধরো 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 ধরো,
এই এই তাকাও, এই তাকাও খুকি, এই তাকাও।
এইটা এইটা।
কাকা এই ফল খাইছেন কোন সময়?
আপনার নাই কই গেছিলেন?
ধরেন এটা খান, কে খাই দেন মজা তো।
পানি ফল খেয়ে দেখেন,
কোনটি খান? এটা ই কি খান না কি নিগা কাকা?
কোনো সমস্যা নেই কাকা, এটি খাইলে।
লিভারের সমস্যা হয়েছে। কি হয়েছে গো? কে সব সাইজের আছে। এই ওই ঘরে ঢুকছো কে তোমরা? কে ওই ঘরে যায় কি খেলা?
এ মা ধরো তো
আর তুই অন্তর আস্তে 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 আস্তে। এই তুই অন্তর সুইটার গায়ে দাস নাই, দেখ তো।
মান হ্যাঁ
এই তখন এই ঘরে খেলতে কে পাঠাইছে? কে আইতো কইছে তুমি এই ঘরে খেলতে?
ইসি রে, মুখ সুখ কি অবস্থা গো।
মাংলে সামনে নাই।
হাই ছাড়ো, কি করে মায়?
আমি ভাবছি আবার খাবার আনবা।
এই এটা এটা ঘুরায় ঝুলাই ঝুলাই সেটা ই করতে কি লিগা? ফুবুর কাছে দাও, যাও।
বুবু চিকেন।
ওই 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 আপনি আল্লাহ রে
পোলটা দে বানারে, পোলটা দে।
পুরা আরস লাগে।
কলকাতা দিয়ে কেন
সা ই কো আপনি সাদের কো উদম কে
বারবারই তুই যাই কে আবার আনতে কে সেরো সেরো
দিব দিব দিব।
ছেড়ে
পোলটা সেরো
সাদের থুয়ে
ছেড়ে ছেড়ে ছেড়ে
আমরা খাবো। এই কি ভাই দেখেন কেমন করে,
হে গানের মধ্যে দেখা।
আইসো কি করতে?
এই দেখেন।
তোর জ্যাকেটটা আজকে নিয়ে যাওয়ার দরকার ছিল আমার।
আর ওই যে মার দেন তো ভাবি, এতগুলা পোলা হান রেখে কিনি গেল রাস্তায় গেছে কোন তো।
জন্য
কেডা
এই যে সারা কই আল্লাহর, এই মা কখন গেছে?
পোলাপান নিয়েই তো এতক্ষণ ছিলাম, আমি মাত্রই গেছি।
না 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 না, পোলার নেই
তাহলে আমি তো এই সব ঘুমার পর থেকে শুনতেই আছি, চিল্লাচিল্লি শুনতেই আছি। এত পরিমাণ কান্দা কাঁদি
কি করতে চাইতেছো তুমি? দেখেন মিঠাই খাইছে বলে, মিঠাই খাইয়া মুখটারে কি অবস্থা করছে।
মাথা মুথা
এই
আমার কথা খেললে খেলে।
তোমার একদম গার মুখ খেলাম আমি।
কি কই লবণটা, কই লবণটা সরাও তো, লবণটা সরাও।
এই দেন ওরা
কোথায়
হ্যাঁ ভাই মেয়া
আলাদা লবণ কোথায়?
ও মনে করতেছে আরে দিব না, বুঝছো, ভয়ে আমি চিল্লাইতেছে।
খাও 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 মানে খাও।
ওই অল্প চিল্লাইবে বেশি।
এ আটটা গোল দিলি সামনে দিতেছে।
আর বাইর করিস না, ঠান্ডা হয়ে যাইতাছে।
এটা খাও,
মা কি করে, আমার শাশুড়ি কি করে?
তোমার হসুরের সব
আমি ঘুমাই গেলাম।
বাবু এটা যেন পোলাহানা দেয়, আমার আবতলা দেখলে হয়েছে বাড়িতে বাইর করে দে।
খাইলাম তুই কুদায় কাম করে, কুদায় মনে মনে কাম করে।
এই দেখ দেখে লাইছে।
দাও।
এই কি করলেন চুলা হলে?
পিঠা রানলাম।
এসে এই যে কালকে কয়ে গেছে যে সই পিঠা, এই সই পিঠা নিয়ে আইছে।
হ্যাঁ, আর রাঁধতে গিয়ে করতেছে রানলাম।
হেই হেই বিলাই, হেই বিলাই, হেই। আব্বা হলো কালকে আমি শুনতাছি শুয়া শুয়া যে যেই সুন্দর সই পিঠা পাওয়া যায়,
গরমে রেখে দিলেও
সই তো ফোড়ে নাই মা। আহ এ কি সই,
আর পাতলা করবো না, এ জোরে কি জোরে কি হইব বাদ
কেমন খাবো কি খাবো?
হুম
ভিতরে ওই যে মাছটা ফোড়ে নাই দেখা যায়,
আর জোরে তারপরে ফিরে দেবো বাতার মতন দেবো।
দানার মতন দেখা যায়।
তোমার ফটো দি ফটো দি।
আর কোথায় থেকে আর করতে গেলে আরো আড়া হয়, যত ফুটে তত আড়া হয়।
আর পাতলা করে দিবেন না, অল্প অল্প করে অল্প একটু রাইন্দা দিবেন, যত রাঁধছে মনে হয় সব রাইন্দা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ডেক বেড়ে পাই ডেক বেড়ে একলা খামুনি একলা খামুনি কি যে তা নাগা দিছে।
কাম করাবেন?
কবে কাম ধরবি?
কাম ধরাম আমি দুই মাস পর
কি
ফেব্রুয়ারিতে।
নিচে বিছনা বিছা, পাটি বিছা, পাটি বিছা।
হন কাম ধরবি কোন সময় ফাল্গুনের সাদাইব না,
ফাল্গুন না, কয় মাস পর ফাল্গুন?
ওই ওই টাইমে না ই হয় কামে ই
কি
ফাল্গুন কবে হয়
হয় ফাল্গুন কবে এই যে মাঘ মাস ফাল্গুন মাস।
ফাল্গুন কবে? আমি জিজ্ঞেস আছি ফাল্গুন কবে?
তো জানি, কিন্তু এই মাস কবে হয়?
যা যা
বাংলা মাস তো গনতারি না,
বাংলা মাস গুনতে হলে শুরু দিয়ে গুনতে হয়।
না গুনতে পারি কিন্তু কোনটা যে কি মাস সেটা কইতারি না।
হুম, যেমন ইংরেজিটা কওয়া যত যত তাড়াতাড়ি।
সিমটা কি আনছো মা? সিমটা কি আনছো?
সিম দিছেন নি?
কেমন?
এই যে এই কামটাই করে উল্টা পাল্টা।
ইটা বেশি
এত মজার একটা খাবার কফি দার সিম দা রানবো না, আলু দা, নতুন আলু দা, মাইবার কি বাইগন দিয়ে দেয়, কিন্তু সিম দেয় না।
আপনি কইবা দেবেন না?
দাও দাও, এই তরকারি দাও।
তরকারি মার পছন্দের কালকে বাজার করা হয়েছে বুঝছো, মায়ের বাজারে নিয়ে গেছিলাম জাজিরা বাজারে, জীবনে বাজার করে নাই তো।
হনো আমার কিনার উঠে দিবা যদি ভালো লাগে
আর কি বাকি আছে মার জীবনে?
এবার তোর ভাই বিদেশ গেলে আমি রান্ধুম বারুম, মা খালি বাজার করে এনে দিব, আবার আবারও সৌদি পাঠাই দিব।
হুম, মিয়া মাঝে ভাই বিদেশে দেরেছ না? মাঝে ভাই বাড়ির কাম কতদিন হইব?
হ্যাঁ
উঠে তরকারি দিয়ে ভালো লাগে খাম করব না।
এক মাস? এটা ছয় মাস লাগবো?
আর কি
সাত উঠাইতে কয়দিন লাগবে এখন?
তোর বাড়ি বিদেশ পাঠাই দিম দেখা, এনে কয় কাম করতে ছয় মাস লাগবে, এত তাড়াতাড়ি কাম শেষ হবো না এলাকা বুঝ।
হুম, তাই
কত দিবে?
তাহলে আপনি আমার বাড়িটাও ধরে রাখেন ছয় মাস, মনে করেন এক বছরের মধ্যে আপনি বাইরে যাবেন।
ছয় ছয় বারো এক বছর না।
এক বছরের মধ্যে আপনি বাইরে যাওয়া লাগবো না।
ওর হইলো বাবুর বেলাটা কইতাছে, এ বাবুরে কইতাছে যে তুইও কাম করবি, হ্যাঁ তো ও তোর বউ নিয়ে আইছে, মাইয়া নিয়ে আইছে, এখানে খাইবো, তো তোমার বউ পোলান কই খাইবো, ওর খাইবো,
কে ও টাকা দিব, টাকা দিব, বাজার করবো,
তাও আবার খাওয়াইবো না বুঝছিস?
আমারও টাকা দিবে, আমার হাজিরা আটশো টাকা।
রানবো কেডা? রানবো কেডা?
টুকি
ইস, রান্দালে কটা দিবি?
এবারের গৃহস্থী না
ইস, গৃহস্থ কিসে তা আমি আমার
তোর তোর বউ পোলান খাওয়াম কেন, তোরা খাওয়াম মিস্ত্রি হিসাবে, তোর বউ পোলান খাওয়াম কেন?
আরে তো
বউ পোলা না আমার হাসিটা খাওয়াইব।
আর বউ পোলান আসে তোর আসে খাওয়া আয় খাওয়া আয়। যাই হোক আমরা হলো
এ না সিরিয়াসলি কয়দিন লাগবে মাঝে ভাই? পনেরো দিন?
শোন না পনেরো দিন না, এই মাস যাইব এই হাতের ই করতে নি জানুয়ারি, হ জানুয়ারি মাসে তোর ই করতে ঠরতে ওই যে হাত খুলতে ঠুলতে ই করতে ঠুলতে যাবো গা।
কি কো, আমার আমি তো কাম হয়েই গেছে গা।
ফেব্রুয়ারিতে টাইলস লাগাইয়া ঘরে ঢুকুম, পুরো টাইলস করে লব।
এখন খালি সাইডের ইয়াগুলা দিয়া ঠান্ডা লাগে।
হুম
এত সোজা না।
রাষ্ট্র করা লাগবে না, তারপর তোমার লাইনের কাজ করা লাগবে না, কারেন্টের কাজ করা লাগবে না, তারপরে টাইলস করুম না,
ওটা কেডা করবো?
ও হ্যাঁ,
এডি কেটা করবো? এডি তো নিখুঁত কামই তো, এডি খুটখুট খুটখুট করে কাম। বাইরে বাসাটা উনি খালি টাইলস করে দিয়েছে, দেখছো কতদিন লাগছে, এক দেড় মাস লাগতেছে।
এই তো কাম।
তো ভাইয়ার বাসা টাইলস করা অনেক সুন্দর হয়েছে।
তোর ভাইয়া করছে সব কাম, খালি কাজ করেন খালা তোর ভাইয়া।
অনেক সুন্দর হয়েছে।